আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা আমার নানুরা, আমার আন্টিরা সচরাচর তাদের গ্রামের বাসায়, গ্রামের বাড়িতে এই পিঠাটা বানিয়ে থাকে। আমি কিন্তু তাদের থেকেই শিখেছি, খেতে আমার কাছে ভালো লেগেছে, তাই ভাবলাম আমি কেননা আমার নিজের হাতেই বানাই। এটার জন্য এখানে আমি 2 কাপ ময়দা, স্বাদমতো লবণ, তারপর কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি এই পর্যায়ে তেল দিতে ভুলে গিয়েছি, তাই এখানে আমি তেলটা অ্যাড করে দিচ্ছি। তারপর এই সবগুলো উপকরণ একটু ভালো করে আমি মিশিয়ে নেব। আমরা যেমন নর্মালি এক রুটি পরোটা বানাই, ঠিক তেমনইভাবে ডোটা বানিয়ে নেব। কোনো কঠিন না, একদমই ইজি। এই তো আমার ডোটা তৈরি হয়ে গেল। এখানে আমি এই ডোটা দিয়ে ছোট ছোট বল আকারে বানিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমি ছোট ছোট বল আকারে বানিয়ে নিয়েছি। তারপর আমি চলে যাব এটার ভিতরের পুরটা বানানোর জন্য। এটার জন্য আমি এখানে নারকেল নিয়ে নিয়েছি। এই নারকেলে আমি দিয়ে দিব চিনি। এটা তো একদমই ইজি, আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এটা খুব ইজিলিভাবে এটা বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন জাস্ট দুইটা উপকরণ, যা মানে নারকেল আর চিনি। এই তো আমি এই দুইটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে রেখে দেবো একটা সাইডে। তারপরে এখানে আমি ছোট ছোট বলগুলো দিয়ে ছোট ছোট রুটি বানিয়ে নেব। তারপর এখানে আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি আমি পিঠা কাটার। আমার নানি দাদিদের আমলে তো তারা কি সুন্দর নিজেদের হাতেই কিন্তু পিঠাগুলো তৈরি করে থাকতো। আমি কিন্তু আর মানে আমি কেন, আমরা কিন্তু এত গুণী না যে একদম তাদের মতন সুন্দর করে আর কি পিঠা বানাবো। তাই আমাদের আধুনিক যুগে কিন্তু অনেক অনেক আর কি রেডিমেড সব কিছু আছে, যেটা দিয়ে আমরা সচরাচর সব কিছুই কিন্তু বানাতে পারি। তাই এটার জন্য আমি এখানে পিঠা কাটার নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি <clears throat> সবগুলো পিঠা কিন্তু সুন্দরভাবে খুব ইজিলি আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে একটা পিঠা তৈরি হয়ে গেল, বানিয়ে নিলাম। এগুলো আমি এখানে 3 রকমের পিঠা কাটার নিয়েছি। আমি কিন্তু এইভাবেই সবগুলো পিঠা এই পিঠা কাটার দিয়ে সবগুলো পিঠা বানিয়ে নিব। এই যে এখানে আমার পিঠাগুলো রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমি এখানে কিছুটা গোল, কিছুটা লাভ শেপ, কিছুটা আর কি গুজা এরকম টাইপের বানিয়ে নিয়েছি। এখানে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন আমি পিঠাগুলো দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। আমি কিন্তু মানে এই পিঠাটার নাম জানি না, আপনারা যদি কেউ পিঠাটার নাম জেনে থাকেন বা আপনারা কি কি বলেন এই পিঠাটাকে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর এই যে আমি দেখতেই পাচ্ছেন এরকমভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। এই তো ভাজা হয়ে গেল। এখন আমি চলে যাব আমার হাজব্যান্ড আর মেয়েকে দিতে। তারা কিন্তু মানে এটা পাওয়ার সাথে সাথে হুড়মুড় করে সব কিন্তু খেয়ে নিল। তাদের কাছে এতই নাকি মজা হয়েছে। যাক, আমার বানানো সার্থক হলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।